আমি এই মুহূর্তে দেখতে পারলাম বা জানতে পারলাম যে এখানে নাকি তিনটা চারটা গাড়ি সেল হচ্ছে।
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের হচ্ছে এই ভাই কিশোরগঞ্জ থেকে আসছে, আইসা আমাদের তিনটা গাড়ি ক্রয় করছে কিশোরগঞ্জ থেকে।
আচ্ছা, উনি কিশোরগঞ্জ থেকে এসেছে। সিএনজির দিন শেষ, অটো ইজি বাইক অটোর বাংলাদেশ। আমি এই মুহূর্তে দেখতে পারলাম বা জানতে পারলাম যে এখানে নাকি তিনটা চারটা গাড়ি সেল হচ্ছে।
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের হচ্ছে এই ভাই কিশোরগঞ্জ থেকে আসছে, আইসা আমাদের তিনটা গাড়ি ক্রয় করছে কিশোরগঞ্জ থেকে।
আচ্ছা, উনি কিশোরগঞ্জ থেকে এসেছে। ভাইয়ের সাথে একটু কথা বলি তাহলে।
হ্যাঁ বলেন, ভাইয়ের সাথে কথা বলেন।
আচ্ছা ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বড় ভাই, আপনার বাসাটা কোথায়?
আমার বাসা হচ্ছে আপনার কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, অষ্টগ্রাম থানা। জি, আমি অষ্টগ্রাম থেকে আসছি।
অষ্টগ্রাম থানা। আপনি ডিলার হয়েছেন?
জি জি আমি এখানে ডিলার হয়েছে ডিলার হয়েছে আসলে আমি ভাইদের ভিডিও দেখছি, ভিডিও দেখে আপনার তারপরে ওনার সাথে কথা বললাম, কথা বললাম আমি ঠিকানা আসছি।
ডিলার কেমনে হলেন আপনি এটা একটু বলেন।
আসলে ভিডিওতে যা দেখছি আসার পরে আমি দেখি আরো অনেক ডিফারেন্স আছে, এগুলো দেখে আমার পছন্দ হয়েছে।
আজকে আজকে হ্যাঁ আচ্ছা, আজকে কয়টা গাড়ি নিলেন আপনি?
আজকে আমি তিনটা গাড়ি নিয়ে যেতেছি।
কি কি কালার গাড়ি নিলেন?
এখানে আমি লাল নিতেছি দুইটা আর নীল কালার নিতেছি একটা।
আচ্ছা, নীল কালার হচ্ছে একটি নিতেছেন এবং লাল কালার দুইটি।
হ্যাঁ, এটা নিতেছি। হ্যাঁ
এই পার্টস গুলো কি আপনার?
হ্যাঁ, এই পার্টসগুলো সবগুলো আমার এখানে।
এগুলো নিয়ে যাবেন আপনি?
হ্যাঁ, এখানে একটা সুবিধা আছে, আমাদের একটা সুবিধা দেয় যে আমাদের পার্টসগুলো নিয়ে গেলে ওনার ওনার নিজেরা গিয়ে তৈরি করে দিয়ে আসে।
আচ্ছা, ওখানে গিয়ে ফিটিং করে দিবে।
হ্যাঁ, ওখানে গিয়ে সে ফিটিং করে সুন্দর করে দিয়ে আসে, এটা একটা সুবিধা আছে আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি মনে করি যে কেউ যদি নিতে চান ওই জায়গায় আসেন, অনেক ভালো সার্ভিস।
এই গাড়িটির এখন বর্তমান প্রাইস কত টাকা আমরা সেল করতেছি?
এই গাড়িটার প্রাইস হচ্ছে বর্তমান খালি বডি এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা,
আর এখন হচ্ছে দুই হাজার ছাব্বিশ, এটা জানুয়ারি মাস উপলক্ষে এক লক্ষ আশি হাজার টাকা। তবে এটাতে জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারিতে এক লক্ষ নব্বই হাজার টাকা খুচরা দাম। এবং সারা বাংলাদেশে আমাদের ডিলার নিয়োগ চলতেছে। যারা ডিলার নিতে আগ্রহী তারাই হলো এই ভিডিও দেখে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ডিলার নিতে পারবেন।
ভাইয়ের লোকেশনটা আরো একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Demra, staff quarter, Mirpara, Haji C N G pump.
বলেন।
আমরা ডিলারের সুবিধার্থে কোনো ডিলার যদি দুইয়ের অধিক বা একটা দুইটা যে কোনো সংখ্যায় নেক না কেন, হ্যাঁ আমরা হচ্ছে খোলাভাবে দিই যাতে ডিলারের দুই টাকা বাঁচে।
জি জি জি
আমরা খোলা গাড়িগুলা পাঠাই এবং সাথে আমাদের টেকনিশিয়ান দিয়ে দিই।
আচ্ছা
টেকনিশিয়ান যায় গাড়িগুলা ফিটিং টিটিং করে অল ওকে করে ডিলারকে বুঝিয়ে দিয়ে আসে। এই যে আমাদের এই ভাই কিশোরগঞ্জ থেকে আসছে, কিশোরগঞ্জ থেকে এসে হলো উনি ভিডিও দেখছে, আমাদের ভিডিও দেখে গাড়িটা তার পছন্দ হয়েছে।
আচ্ছা,
পছন্দ হয়ে সে এই গাড়ির ব্যবসার জন্য সে উদ্যোক্তা একটা মনোভাব নিয়ে আমাদের এই জায়গায় আসছে। আইসা গাড়ি পছন্দ হয়েছে, এখানে আইসে তিনটা গাড়ি এসে নিয়ে গেছে।
মানে আজকে ফার্স্ট টাইম আপনি নিয়ে নিলেন?
ফার্স্ট টাইম ওনার লাইফে ফার্স্ট টাইম
আচ্ছা,
আমরা নতুন শোরুম করছি তো,
বিজনেস জিজাজু দিয়ে।
জি জি জি
যেটা যদি ফার্স্ট টাইম আমরা বিজনেস শুরু করছি, আশা করি বাইরের কাছ থেকে আরো নেবো
আচ্ছা আচ্ছা,
জি
ইনশাআল্লাহ। এটা ভালো একটা।
উনি ফার্স্ট টাইম আর কি নিল, তারপরে আশা করা যায় যে আরো বেশি নেবে।
জি জি এই যে আমরা এই গাড়িতে যে একটা সকেট জাম্পার ব্যবহার করছি, এই সকেট জাম্পারটা ইউজ করা হয় সিএনজি তে।
আচ্ছা,
আর এই গাড়িটার স্পিডও আছে সিএনজির সমান। সিএনজি এটা পারবে না, হাই স্পিড হলো পঞ্চান্ন পঞ্চান্ন লিথিয়াম ব্যাটারি দিয়ে।
এটা হাই মানে হাই স্পিড কত উঠবে? পঞ্চান্ন। আচ্ছা, ঘন্টায় কত কিলোমিটার যেতে পারে?
ঘন্টা এটা ব্যাটারির উপরে ব্যাটারির উপর নির্ভরশীল করবে।
পঞ্চাশ ষাট। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা ব্যাটারি দিচ্ছেন না, শুধু বডিটা দিচ্ছেন।
ঠিক আছে না, আমরা আমরা শুধু বডি দিচ্ছি।
আচ্ছা
ব্যাটারি হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী। কাস্টমার যদি সে লিড অ্যাসিড ইউজ করতে চায় সে lead use lead acid use করবে, যদি সে লিথিয়াম ব্যাটারি ইউজ করতে চায় সে লিথিয়াম ব্যাটারি ইউজ করবে। এটা কাস্টমারের একমাত্র স্বাধীনতা।
আচ্ছা ভাই, আপনাদের আপনাদের এখানে যে লাল কালারের যে গাড়িটি দেখতে পাচ্ছি, এটা এখনো কাজ শেষ হয়নি,
জি জি, এটা হচ্ছে না, এটা শেষ হয় না। এই এই মডেলটা হচ্ছে আমাদের দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের নতুন আপডেট কালেকশন।
এটা হচ্ছে আপডেট মডেল।
হ্যাঁ, এবং এই গাড়িতে আমরা যে সাসপেনশন স্প্রিং পাতি ব্যবহার করছি, এটা হচ্ছে সাবেক নোয়া গাড়ির প্রাইভেট কারের স্প্রিং পাতি।
সুন্দর।
অনেকে হচ্ছে চেসিসের বিভিন্ন অভিযোগ দেয় আর কি বিভিন্ন গাড়ির, কিন্তু আমরা ওই কথা চিন্তা করে যে আমরা হচ্ছে ডাইরেক্ট এক অ্যাঙ্গেলে আমরা চেসিসটা তৈরি করা, চায়না থেকে ওই ইনফরমেশন দেওয়ার পরে ওরা ডাইরেক্ট করে দিয়েছে। আর আমাদের এই বডি চেসিস আপনি দুই চার দশ বছরও আপনি কোনো কিছু করতে পারবে না। অনেক কাস্টমার বা ডিলার প্রশ্ন করতে পারে যে আপনাদের পিছনের সিট এবং মাঝের সিট সামনের সিট কত ইঞ্চি।
জি জি,
আমাদের ফুল চেসিসটা হচ্ছে নয় নয় ফিট, আর এই সিটটা হচ্ছে শুধু এই সিট, এটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি, পাশ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি।
আচ্ছা, মানে দুজন বসা যাবে পিছনে, তিনজন বসা যাবে
তিনজন তিনজন এখানে তিনজন, এখানে তিনজন, সামনে তিনজন, টোটাল নয় জন।
সামনে, তিনজন, মোট নয় জন। ওকে ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সবসময় আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।